রাসেল ভাইপার সাপের আতঙ্ক যেতে না যেতে আরেক আতঙ্ক ছড়িয়ে পড়েছে কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলায়। তাড়াইল উপজেলায় এখন শামুকের আতঙ্কে সাধারণ লোকজন। এই শামুকগুলো সাধারণ শামুকের চাইতে একটু আলাদা। বাড়ির চারপাশে দলে দলে ঘুরছে এই ভয়ানক শামুক। ঘরের টিনে, দেয়ালে, গাছে, ঘরের বিছানায়, গবাদি পশুর শরীরে পর্যন্ত বসে থাকে এই ভয়ানক শামুক। শামুকগুলো যেখানে বসে সেখানে সবকিছু নষ্ট করে দেয়। বাড়ির চারপাশে শাকসবজি খেয়ে ফেলছে এবং ফসলের ধান ক্ষেতের ব্যাপক ক্ষতি করছে এই ভয়ানক শামুক। এই শামুকের লালায় মানুষের স্পর্শ হলে তাতে ক্ষত হয় এবং ঘা হচ্ছে সেই জায়গায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউটাহ রাজ্যের সল্টলেক সিটির ইউনিভার্সিটি অফ ইউটা ল্যাবরেটরির গবেষকরা দেখেন এই শামুকের বিষ গোখরা সাপের বিষের চেয়েও মারাত্মক শক্তিশালী। এই বিষ শরীরে ঢুকলে মৃত্যু নিশ্চিত। প্রথমে পেশি সব আসার হয়ে যায়, তারপর বন্ধ হয়ে যায় রক্ত চলাচল, ফলাফল মৃত্যু নিশ্চিত। এই শামুকগুলো উৎপেতে থাকে শিকারের সন্ধানে। 500 প্রজাতির খুনে শামুকের মধ্যে দুটো প্রজাতি খুবই ভয়ঙ্কর। এদের কামড়ে মাছ তো কোনো ছাড়, মানুষের প্রাণ পর্যন্ত সংশয় হতে পারে। এই শামুকরা বিষাক্ত পোকা মাকড় খেয়ে বেঁচে থাকে। তবে কখনো কখনো আবার নিজেদের জাত ভাইদেরও খেতে দ্বিধাবোধ করে না এইসব ভয়ানক শামুক। কোনো কোনো খুনে শামুকের প্রধান খাবার হচ্ছে মাছ। এই শামুকগুলো লম্বা টিউবের মতো একটি বিষাক্ত নল বের করে দেয় মুখ থেকে। বোকা মাছ বা কীটপতঙ্গ ওটাকে খাবার ভেবে গপ করে গিলতে বেঁধে যায় বিপত্তি। বর্ষার মতো নলটা গেঁথে যায় মাছের শরীরে। প্রচণ্ড বিষে মুহূর্তে আক্রান্ত হয়ে যায় মাছ, তাৎক্ষণিকভাবে মারা যায়, নচেত বর্ষাবিদ্ধ হয়ে প্যারালাইসিস রোগীর মতো অসহায়ভাবে ঝুলতে থাকে। অনেক সময় শিকার আয়তনে বড় হলেও খুন করতে কসুর করে না এই খুনে শামুক। এই শামুক নলের ডগায় সিদ্ধ শিকারকে টেনে নিয়ে আসে মুখের কাছে। তারপর শুরু হয় ভোজন পর্ব। কয়েক ঘন্টা পর শিকারের হাড় এবং কঙ্কাল উগরে দেয় মুখ থেকে। ততক্ষণে বাকি সব হজম হয়ে যায়। সম্প্রতি ওষুধ তৈরির কাজে এই খুনে শামুকের বিষের ব্যাপক ব্যবহার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।